Rath Yatra ভূমিকা। রথযাত্রা হিন্দু ধর্মের অন্যতম প্রধান একটি উৎসব। আষাঢ় মাসে এই উৎসব পালিত হয়। ভারতের ওড়িশা, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গে বিশেষ উৎসাহ উদ্দীপনার সাথে পালিত হয় রথযাত্রা। ওড়িশার পুরী শহরের জগন্নাথ মন্দিরের রথযাত্রা ভারতের সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা। রথযাত্রার ইতিহাস। পুরাণে বিভিন্ন দেবদেবীর রথযাত্রার কথা বর্ণিত আছে, তবে জগন্নাথ দেবের রথযাত্রা সর্বাধিক প্রসিদ্ধ। কথিত আছে, একবার বোন সুভদ্রা শহর দেখার ইচ্ছে হয়েছিল, তাই শ্রী বলরাম ও জগন্নাথ দেব তাকে রথে চড়ে শহর ভ্রমণ করতে নিয়ে যান ও ভ্রমণ শেষে মাসির বাড়ি দেবী গুন্ডিচার কাছে পৌঁছেছিলেন এবং সেখানে সাত দিন ছিলেন। অষ্টম দিনে রথে করে তারা আবার ফেরত আসেন। সেখান থেকে রথযাত্রা ও উল্টো রথের প্রচলন হয়। উৎসব পালন। প্রতি বছর দীর্ঘ বিচ্ছেদের পর শ্রীকৃষ্ণ প্রভুর বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আড়ম্বরের সহিত পালন করা হয়। আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ায় জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিশেষ পূজার আয়োজন করেন ভক্তরা। তারপর রথে করে মাসির বাড়ি নিয়ে যাওয়া হয় অনেক ধুমধামের সাথে। এরপর অষ্টম দিনে একাদশী তিথিতে ফিরিয়ে আনা হয়। উপসংহার। বলা হয় রথযাত্রার বিশেষ তাৎপর্য রয়েছে। যিনি রথের দড়ি ধরে টান দেন তিনি ভগবানের কৃপা লাভ করেন। তাই ছোট থেকে বড় সকলেই রথ উৎসবে অংশগ্রহণ করেন। শিশুরা আনন্দের সাথে রথ সাজিয়ে রথ নিয়ে বের হয়। বিভিন্ন জায়গায় রথের মেলা বসে। রথযাত্রা আবেগ ভরা একটি উৎসব। শ্রী জগন্নাথ দেব সকলকে কৃপা করুন। জয় জগন্নাথ।